হাই ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ের কাছে। শুশুনিয়া পাহাড়ে কিছুক্ষণ পরেই উঠব। এখন সকালের মনোরম সৌন্দর্যটা একটু ভালো করে দেখে নিন কেমন। এই হচ্ছে সৌন্দর্য। এখানে এই ধারাতে সবসময় জল পড়ছে।
যা ভাইকে করিয়ে দে। ফোনটা তো লিপনেই চলে গেল।
এবার আমরা পাহাড়ের দিকে এগাচ্ছি। পরপর পরপর আমরা পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। ক্রমাগত আমরা এগিয়ে চলছি পাহাড়ের দিকে। চলে এসেছি সেই শুশুনিয়া পাহাড়ের মূল পথের কাছে। এই হচ্ছে তার সাইনবোর্ড।
এই যে খোলা নেই, আমরা এখন যাচ্ছি।
আমরা চলে যাচ্ছি এবার মূল পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। পাহাড়ের আস্তে আস্তে করে উঠতে আছি। এই হচ্ছে পাহাড় দেখা যাচ্ছে। এই যে পরপর উপরের দিকে উঠে যাচ্ছি।
Hello everyone,
এই হচ্ছে পাহাড়ি পথ, সরু সংকীর্ণ পথ। সেই পথের মধ্য দিয়ে আমরা পরপর উপরের দিকে উঠতে আছি। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের গাছ, বিভিন্ন রকমের গাছ রয়েছে। বেশিরভাগ গাছটাই কিন্তু এখানে কাঁটা জাতীয় গাছ। তার মূল কারণটা হচ্ছে এখানে বৃষ্টি হলেও সব সময় কিন্তু বৃষ্টি হয় না, যে কারণে গাছের পাতা কাঁটায় পরিণত হয়ে গেছে। তবে এই শীতকালের জন্যই পর্ণমোচী বৃক্ষগুলিতে পাতা ঝরে গেছে এবং তার নতুন পাতা গজিয়ে উঠছে।
একটু ধর, আমি নামটা লিখে দিই একটু।
এই যে একটা আমি পাথর দেখাচ্ছি, এইটা কিন্তু একটু আলাদা টাইপের পাথর রয়েছে। এই আঁকামাকা পথেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি পাহাড়ের উপরের দিকে।
এই হচ্ছে প্রকৃতির সৌন্দর্য। যারা প্রকৃতিপ্রেমী তাদের কাছে এই জায়গাটা খুব সুন্দর লাগবে। খুব সুন্দর জায়গা, beautiful, so beautiful, beautiful for nature. এই যে পুরো রাস্তাটাই কিন্তু পাথুরেময় রাস্তা। এই যে একটা খাদ রয়েছে, এটার ভেতর দিয়েই উপর থেকে জলটা নেমে আসে। আমরা একেবারে চূড়ার দিকে ওঠার চেষ্টা করছি। আমরা এখন চূড়ার অর্ধেক রাস্তায় আছি। ওই যে দেখা যাচ্ছে চূড়া, ওই যে দেখা যাচ্ছে চূড়া। চূড়া থেকে অর্ধেক রাস্তায় রয়েছি। যে জায়গা থেকে নিচের দিকে তাকালে বুক দুরু দুরু করবে। এই হচ্ছে ডেপথ। এই যে আমাদের স্যারেরা আসছেন,
উফ ভগবান, কি করতো স্যার, এত রগা ছেলেটা মুখে গিয়ে তো
আমাদের স্যারেরা আসছেন। ইনি হলেন আমাদের বাদল স্যার, ইনি হলেন সন্তু স্যার। এইটা হলো পর্বতের একবারে খাড়া ঢাল। এখান থেকে নিচের দিকটা দেখতে আরও ভালো লাগছে।
ঠিক আছে।
এই যে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি।
আর বাঘ ভাল্লুকা বেরোয় না। চলো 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 চলো, দেখা যাবে না।
এই যে আমাদের সঙ্গে এখন আর একজন যাত্রী হয়ে গেছে। এতজন স্টুডেন্টের সঙ্গে সঙ্গে এও সঙ্গে নিয়েছে, এও আমাদের সঙ্গ দিচ্ছে।
এবার কিন্তু খাড়াই ঢাল, এই ঢাল দিয়ে ওঠাটা একটু শক্ত, নিচ থেকে যদিও দেখতে খুব সোজা মনে হবে, তবে এই দিক দিয়ে ক্রমশ যত উপরের দিকে যাওয়া যাবে তত কিন্তু যেতে আমাদের কষ্ট হবে। আমরা কতটা উঁচুতে উঠছি এবার একটু দেখে নিন। একটা বড় পাথর কিন্তু এখানে চলে এসছে, ওটা আবহবিকারের ফলে ভেঙে চলে এসছে। এই হচ্ছে তার উচ্চতা, এখান থেকে কতটা নিচু বুঝতেই পাচ্ছেন সবাই। যত উপরে ওঠা হচ্ছে তত সবাই ক্লান্তি অনুভব করছে, এই যে যান যেতে পারছে না। এই রকম খাড়াই ঢাল রয়েছে, তার মধ্য দিয়ে আমাদের দিশারি কোচিং সেন্টারের সমস্ত স্টুডেন্ট আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে। এই যে খাড়াই ঢাল, এই যে খাড়াই ঢাল, এই ঢাল দিয়ে উপরের দিকে পরপর আমরা এগিয়ে যাচ্ছি। এইরকম হচ্ছে খাড়াই ঢাল, বুঝতেই পারছেন উচ্চতা কত। এখান থেকে বুঝতে পারছেন তো কতটা উপরে আমরা উঠে এসেছি। আরও চূড়াতে যেতে এখনও অনেকটা বাকি আছে। এই যে চূড়া, আমার কিছু স্টুডেন্ট আছে সামনে, কিছুজন আছেন, কিছুজন স্টুডেন্ট এবং স্যার আছেন পেছনে। ওই যে
আমাদের দুজন খুবই কুখ্যাত স্যার এখন আসছে।
ওনারা আসছেন, হাঁপিয়ে গেছেন সবাই।
স্যার নিচে।
আমি আস্তে আস্তে আরও চূড়ার দিকে এগিয়ে যাচ্ছি। ওরা এখন রেস্ট করছে সবাই, এখানটাতে রেস্ট করছে। এখনও উঠতে আরও অনেকটা বাকি আছে। আমি এখন প্রায় চূড়ার কাছাকাছি চলে এসেছি। এই পথ ধরে আমি প্রায় চূড়ার কাছাকাছি চলে এসেছি। এই হচ্ছে চূড়া, এইখান থেকে এই যে দেখা যাচ্ছে নিচের অংশটা।
বাসে ঘুমিয়ে
এই যে একটা একটা মাটির ঢিবি, আর এর মধ্যে যে অজস্র গর্ত রয়েছে, এগুলাতে কিন্তু সাপ কিংবা অন্যান্য প্রাণীরা বাসা বেঁধে আছে। এখন আমরা বুঝতে পারছি না এর মধ্যে কি আছে। এই হচ্ছে একটা একটা গাছ, এত বড় বড় গাছ, এবং এইভাবে পেঁয়াজ নিয়েছি। এই যে পরপর আমরা ওই চূড়ার দিকেই এগিয়ে যাচ্ছি। এখন শোনা যাচ্ছে নিশ্চয়ই গানের সাউন্ডটা। সাউন্ড নিয়েই আমরা কিন্তু এগাচ্ছি চূড়ার দিকে।
এই যে জায়গায় কতটা উঁচু এবার বুঝতে পারছেন সবাই, দেখুন এই হচ্ছে অবস্থা। এখানে অনেক পাথর ভেঙে আছে, অর্থাৎ একের পর এক আবহবিকারের কাজ চলছে। আস্তে আস্তে এইরকমভাবে পাথর কিন্তু ভেঙে যাচ্ছে। এই যে জায়গা, এখনও কিন্তু আমরা এই চূড়োতে উঠতে পারিনি।
ব্লেডে স্যার সফল।
এই চূড়োর উপরেই কিন্তু উচ্চতা সর্বোচ্চ রয়েছে। নিচের অংশটা দেখতে পাচ্ছেন তো কি অবস্থা। আমরা কিন্তু খুব কঠিন সংকুল পথ বেয়ে উপরের দিকে উঠে আসছি। সবাই সাবধানে আসো, কেন না খাড়াই পাহাড়ের একবারে খাড়াই ঢালে রয়েছি আমরা, খাড়াই ঢালে রয়েছি আমরা।
স্যার আর কোন দিক দিয়ে উঠবো? ও তাহলে কোন দিক দিয়ে উঠবো?
এই যে খাড়াই ঢাল,
স্যার আরেকটু যান, ওইখানকে যান।
এবার আমরা কিন্তু সফল হয়ে গেছি, সেই জায়গাটা পৌঁছে গেছি। এই যে এবার নিচের জায়গাটা দেখুন,
স্যার বলবেন তো
দেখ দেখতেই পাচ্ছ কতটা আমরা উচ্চতাতে চলে এসেছি, কত উঁচুতে উঠে গেছি। এখানেও কিন্তু গাছ রয়েছে, তবে প্রত্যেকটা গাছের ধরন কিন্তু আলাদা আলাদা। নিচে দেখিয়েছিলাম যে গাছ, তার থেকে এত উঁচুতে উঠতে গাছের ধরন কিন্তু পরিবর্তন হয়ে গেছে। নিচের হচ্ছে ওই যে দেখা যাচ্ছে গ্রামগুলি,
ও বলে সিটি দিয়ে দিল।
বুঝতেই পারছেন কতটা উঁচুতে উঠেছি। এবার এখানেই রাখলাম আমার আজকের এই ভিডিও।
মনে হতো সবাই।
এভরি ওয়ান আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ।